বন্ধু, শফিককে পলিটিভি চ্যানেল থেকে বের করে দিয়েছে লাত মেরে, এই কথাটা একদমই ঠিক শুনেছো বন্ধুরা।
বন্ধু
তো একদমই কথাটা ঠিক বলেছে, কারণ একটি ইউটিউবে কিভাবে ভিডিও আপলোড করেছে, একদিনে অঠাশি হাজার ভিউজ গেছে, আর সেই ভিডিওতেই সে কিন্তু অনেক কিছু বলে দিয়েছে।
নেই
কিন্তু আমি ভালো করে তদন্ত করে দেখি তো শফিক কিন্তু নিজের একটা ইনস্টাগ্রাম খুলেছে, I am Shafiq. আর দেখো এখানে কিন্তু সে রেগুলার কাজ করছে, মানে নতুন নতুন ভিডিও ছাড়ছে। দেখো এখানে বর্ষার সঙ্গে ভিডিও করেছে। হ্যাঁ, তোমরা অবশ্যই জানোই শফিক আর বর্ষা এক সময় কিন্তু ভালো ভিডিও করতো, আর এখন দেখো কিন্তু দুজনেই poli TV channel থেকে বার হয়ে গেছে আর একসঙ্গে ভিডিও করছে এখানে।
এখান থেকে
থেকে আমরা বুঝতে পাই তারা একসঙ্গে এখন নতুন ভিডিও আপলোড করতে চায় আর নতুন চ্যানেল খুলতে চায়। আর একটা জিনিস দেখো, শফিকের কিন্তু ফেসবুক একটা আইডি আছে, যেখানে কিন্তু সব দিনেই নতুন নতুন ভিডিও আপলোড করছে, রিলস ভিডিও।
পাই
এখানে কিন্তু শফিককে যতদিন হয়েছে poli TV channel থেকে বার করা, ততদিন থেকে শফিক কিন্তু নিজের ফেসবুক আইডি, ইনস্টাগ্রাম আইডিতে নিত্য নতুন ভিডিও আপলোড করেই যাচ্ছে এখনও।
বন্ধু
তো শফিকের আমরা নিজের মুখ থেকে শুনেছি শফিক নাকি একটা মুভি তৈরি করবে, যে কিন্তু মুভিটা তার সবগুলো টাকা সে খরচা করবে আর যত টাকা কামাই হবে সে কিন্তু নিজেই নেবে।
তারা
তারা যে কিন্তু পলি টিভি চ্যানেলে কাজ করছিল সেখান থেকে কিন্তু অনেক টাকা ইনকাম করে ফেলেছে শফিক, তাই জন্য এখন ও কিন্তু নিজে নিজে এগুলো বিজনেস করতে চায়।
এক
এখন দেখো বর্ষার সঙ্গে অনেক ভিডিও করছে, আর এদিকে কিন্তু সালমার সঙ্গেও আগে ভিডিও করছিল, কিন্তু এখন তো poli TV channel থেকে বার হয়ে গেছে।
তো
দেখো পুলিশও এখানে বলেছিল শফিক তুই এখনও ঠিক হয়ে যা, কিন্তু দেখতে পাচ্ছ বন্ধু এ তো নতুন নতুন ভিডিও আপলোড করে যাবে, বই নিজে বানাবে, সব কিছুই নিজেই করতে চায় শফিক। এখন বাড়ি থেকে শফিককে অনেক বোঝাচ্ছে তুই চলে যা আবার পলি টিভি চ্যানেলে, কিন্তু শফিক কোনো মতনই যেতে চায় না, কারণ বন্ধু তাদের সঙ্গে অনেক এখানে কথা কাটাকাটি হয়ে গেছে পয়সা নিয়ে, আবার তাদের অন্য একটা কাজ কিছুই বুঝতে পায় না।
শফিকের নিয়ে
কারণ আমরা একটা ভিডিও দেখেছি পাওয়ার, সেই ভিডিওটা কিন্তু আপলোড হয়েছিল মাত্র তিন চার দিন হয়েছে, আর poli TV channel থেকে তাকে বের করা মোটামুটি দশ দিন হয়ে গেছে। তো মনে হয় যে শফিক আর poli TV চ্যানেলে আসবে না, কারণ সে তো একটা ইন্টারভিউতে বলেই দিয়েছে যে আমি একটি মুভি তৈরি করব আর সেই মুভিতে যত টাকা লাগবে সব আমি দেব।
সে
আর দেখো এখানে শফিকের বাবাও কিন্তু একটু ধনীশালী। তো চলো বন্ধু, তোমরা কি শফিকের নিজের কোনো কন্টেন্ট দেখতে চাও নাকি? কারণ পলি টিভি চ্যানেলে ও তো অন্যের কথা শুনে ওইগুলো ভিডিও করছিল, আর এখন দেখছি শফিক কিন্তু নিজে নিজে রিলস ভিডিও বানাচ্ছে, শায়রি বানাচ্ছে। তো অবশ্যই যারা যারা শফিককে ভালোবাসো অবশ্যই ভিডিওটা লাইক সাবস্ক্রাইব শেয়ার করো, কারণ শফিক যদি শফিককে তোমরা সাপোর্ট করো অবশ্যই তারা তাদেরকে বেশি বেশি করে সাপোর্ট করো, তোমাদের জন্য নিত্য নতুন ভিডিও আপলোড করবে। অবশ্যই লাইক সাবস্ক্রাইব শেয়ার করো বন্ধুরা। শফিক যেন আবারও poli TV চ্যানেলে আসতে চাই অবশ্যই কমেন্ট করো।